ভৌতিক জগতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখানে গল্প নয়, ভূতেদের জগৎ দেখানো হয়।
আজকের গল্পের লেখকের নাম তুহিন মুখার্জির। আচ্ছা, আপনারা সবাই ভূতের গল্প শোনেন, ভূতের গল্প পড়েন, বা কেউ কেউ হয়তো ভূতের গল্প লেখেন। কিন্তু আপনারা যেটা পড়েন বা শোনেন বা যেটা লেখেন সেটা অনেক ক্ষেত্রেই কল্পনার জগৎ থেকে বেরোয়। কিন্তু যদি ধরুন সত্যি আপনার সঙ্গে কোনো ভৌতিক ঘটনা ঘটল, আপনি হয়তো ঘরের মধ্যে বসে আছেন বা রাস্তা দিয়ে হাঁটছেন, হঠাৎ মনে হলো আপনার পেছন থেকে কেউ এসে আপনাকে ডাকছে, কিরে এদিকে আয়। তাহলে সেটা কি বলা, শোনা বা লেখার জন্য কল্পনার জগতে দরকার পড়ে? সব গল্প কিন্তু কল্পনার জগৎ থেকে বেরোয় না, কিছু কিছু সত্যিও হয়। আমি সিদ্ধার্থ বিশ্বাস আজকে এই রকমই একটা সত্য ঘটনা বলতে চলেছি। গল্পে আসা যাক তাহলে। যেই ঘটনার কথা আজ বলবো সেই ঘটনাটি আমার নিজের সাথেই ঘটেছে, তাই এটি আমার নিজের বানানো নয় বা অন্য কারোর থেকে শুনিনি বা অন্য কারোর লেখা এখানে লিখছিও না। এটা আমার নিজের সাথে হয়েছে, তাই অবশ্যই এটি একটি সত্যি ঘটনা। সেদিন আমার সাথে এই ভৌতিক ঘটনাটি ঘটে যখন, তখন আমাদের পাড়ার সমস্ত বাড়ির কারেন্ট চলে গিয়েছিল। মানে রাত্রিবেলা আমার সাথে এই ঘটনাটা ঘটেছিল এবং তখন চারদিকে ছিল ঘুটঘুটে অন্ধকার। আমাদের বাড়ির সামনে একটি বড় উঠোন আছে। আমি এবং আমার পাড়ার কিছু বন্ধুরা মিলে আমাদের সেই উঠোনে বসে ভূতের নানা রকম গল্প বলছিলাম। আনে আমি একটা গল্প বললাম, তারপরে কৌশিক, যে আমার প্রিয় বন্ধু, সে একটা গল্প বলল, তারপরে অন্য আরেকজনের কাছে গেল, তা সে তারপরে গল্পটা বলবে, এরকম আর কি। আমরা এই মুহূর্তটাকে আরও ভৌতিক বানানোর জন্য একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। আমি জানি যে মোমবাতি জ্বালানো হলে ভূত সেই মোমবাতিটিকে দেখে আকর্ষিত হয়। আমরা এইভাবে সবাই গল্প বলছি, হঠাৎ কৌশিকের চোখ গেল আমাদের বাড়ির সামনের একটা কলা গাছের উপর। কৌশিক দেখতে পায় সেই কলা গাছের ডালে একটা কিছু সাদা চাদর বা একটা ওড়না উঠছে।
এবার আমরা তো বুঝতে পারিনি যে যেটা কোনো চাদর না ওড়না না কি। যখন আমরা সবাই দেরকে দেখালাম জিনিসটা কি, তখন সবাই কেউ কিছু বলল না। আমরা ভাবলাম এটা নিশ্চয়ই ভূত হবে, কারণ এরকম পরিবেশে তো ওদেরই দেখা মেলে। আমরা এই দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে গেলাম। সবাই সবার নিজের ঘরে ফিরে গেলাম তাড়াতাড়ি, নিয়ে নিজের বাবা মাদের এই ঘটনাটা বললাম, কিন্তু তারা আমাদের কথা বিশ্বাস করলো না। আমি বাবা মাকে সেই কলা গাছের ডালের দিকে দেখাই, তারা দেখেন সত্যি এই কলা গাছের ডালে সাদা মতো কিছু একটা আছে। তখন বাবা মা বললেন, এটা নিশ্চয়ই অন্য কিছু হবে, তোমরা ভুল ভাবছ। এই বলে আমাদেরকে তারা ঘুম পাড়িয়ে দেন। পরের দিন সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, তখন আমরা বুঝতে পারি কলা গাছের ডালে যে সাদা সাদা জিনিসটা ছিল সেটা কোনো ভূত নয়। কারণ যেদিন আমার সঙ্গে ঘটনাটি ঘটেছিল সেদিন বিকালবেলা প্রচণ্ড জোরে কালবৈশাখী ঝড় হয়েছিল, যার জন্য আমাদের প্রত্যেকের বাড়িতে কারেন্ট চলে যায়। আর সেই ঝড়েই একজনের বাড়ির থেকে সেই সাদা কাপড় উড়ে এসে ওই কলা গাছের ডালে আটকে যায়, যেটাকে আমরা সবাই ভূত বলে ভাবছিলাম। তো এই রকমভাবে একটা ভৌতিক ঘটনা একটা হাস্যকর ঘটনায় পরিণত হয়। আমরা যে জিনিসটাকে ভূত ভাবছিলাম ওটা আসলে ভূত নয়, সেটা অন্য কিছু। আজ ওই ঘটনাটি ভাবলে আমাদের হাসিও পায়, কিন্তু সাথে সাথে ভয়ও লাগে।
মাঝে মাঝে এমন কিছু ইনসিডেন্ট হয় আমাদের সাথে যেটাকে আমরা অস্বাভাবিক বলে মনে করি, কিন্তু অনেক সময় সেটা আমাদের মনের ভুলও হতে পারে। কিন্তু তা বলে যে সব সময় এটা হবে না যে আমরা যেটা দেখি সেটা ভুল, কারণ তারা আসে, হ্যাঁ তারা আসে রাতের গভীর অন্ধকারে, তাদের খালি চোখে দেখা যায় না, কিন্তু তারা আসে।
কি ভয় লাগলো গল্পটা শুনে? একবার চিন্তা করে দেখুন তো, এরকমটা যদি আপনাদের সাথে ঘটতো কি করতেন ভেবে দেখেছেন? ভূতে বিশ্বাস করেন না, করতে শুরু করে দিন, কারণ সে তো আপনার পেছনেই আছে।
ভৌতিক জগৎ কোনো কুসংস্কারকে প্রমোট করে না। এই ঘটনাগুলোকে গল্প আকারে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আমাদের ভিডিওগুলো আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তবে ভূতের জগতে সত্যি সত্যি প্রবেশ করতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে গিয়ে জয়েন করে নিতে পারেন।